হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন বন্ধুরা। তো পজিটিভ তো থাকতেই হবে, আমার একটাই কথা, সবাই পজিটিভ থাকুন, নেগেটিভ হবেন না, নেগেটিভ চিন্তাভাবনা করবেন না, নেগেটিভটাকে সরিয়ে দিয়ে নিজের দিকে ফোকাস দিন, তবেই কিন্তু আপনার জীবনে পজিটিভ কিছু ঘটবে। তাই জন্য আপনাদের পজিটিভ থাকাটা খুব দরকার। আপনারা বলেন যে পজিটিভ হয়েছেন আগের থেকে অনেকটা, আমার কথা শুনে বা খুব ভালো লাগে। কেউ কেউ বলেন লাইভ যখন করতাম বলতেন যে আমাকে দেখলেই নাকি পজিটিভ হয়ে যান। তো পজিটিভ হন বন্ধুরা, আমি কিন্তু ভীষণ ভালোবাসি, আমি পজিটিভ থাকতেই ভালোবাসি। আমি কষ্ট বেশি সময় রাখতে পারি না, কারণ আমার ভীষণ কষ্ট হয়। আমি কষ্ট হলে আর বিছানা থেকে উঠতে পারবো না, আমার এরকম একটা সিচুয়েশান হয়ে যায়। সেই জন্য আমি কখনোই চাই না সব কিছু সাইড করে বেরিয়ে আমি মনে করি যে আমি নিজে রিল্যাক্সে থাকবো। কারণ নিজে যখন রিল্যাক্সে থাকবো, নিজে পজিটিভ থাকবো, তখন পজিটিভ কিন্তু আমার জীবনে সব কিছু আসবে। আর আমি যদি নেগেটিভ হয়ে যদি মনমরা হয়ে পড়ে থাকি, আমার সংসারই বা কে দেখবে আর আমার কাজই বা কে করবে বলুন? তার থেকে বরং যা হচ্ছে হয়ে যাক, আমি কোনো দিকে আর এখন ধ্যান একটু কমই দিই। সত্যি কথা বলতে কি, আমি ট্যারোটটাকে ভীষণ ভালোবাসি। আপনাদের সঙ্গে কথা বলার সময় আমার হয় না, আর আমি রিডিংয়ের সময় গল্প করতে ভালোবাসি না, কারণ সময় নষ্ট কারোর আমি করতে চাই না। তবে আমি ট্যারোটটাকে ভীষণ ভালোবাসি, সে বলে বোঝাতে পারবো না কাউকে। তো সারা রাত ধরে আমাকে কাজ করতে দিন, আমি কাজ করতে পারবো ট্যারোট নিয়ে, কিন্তু আর আদার্স অন্য কিছু আমার খুব একটা পছন্দ করি না, আমি ভালো লাগে না। শিখেছি অনেক কিছু, কিন্তু আমি করি না, সত্যি কথা বলছি এটা। তো এটা আমার দোষ হোক আর গুণ হোক যাই হোক, আপনারা জেনে রাখুন। আমি রেইকি শিখেছি, আমি ট্যারোটের মধ্যে অনেক কিছুই শিখেছি, আরও কিছু কিছু জিনিস শিখেছি, কিন্তু আমার ভালো লাগে না ঠিক ওগুলো। আমার ট্যারোটটাই ভীষণ পছন্দের, ভীষণ ভালোবাসার জিনিস এটা আমার। এই জন্য এটা নিয়ে আমি সারাটা জীবন কাটিয়ে দেবো এটাই ভেবে নিয়েছি যে আমার জীবনে ট্যারোট থাকলে আমি যেভাবেই হোক ঠিক কেটে যাবে আমার, কারণ একে আমি প্রচণ্ড ভালোবাসি, ঠিক আছে। তো যাই হোক, ভালোবাসতে বাসতে এতটা ভালোবেসে ফেলেছি যে এর ভালোবাসাই আমি পাগল হয়ে গেছি। আমি আর কারোর দিকে আমার চোখ কান কিছুই যায় না, কে কি বললো না বললো আমার কিছু আসে যায় না, কারণ আমি ভীষণ ভালোবাসি এই কাজটাকে বা এই প্ল্যাটফর্মটাকে বা এই কার্ডটাকে। এটা তো আমার মানে সন্তান, সত্যি কথা বলতে এটা আমার সন্তান আমি মনে করি। তো যাই হোক, আজকের সে খুব কষ্ট পাচ্ছেন আপনার কথা ভেবে। কেন? ও, সে খুব কষ্টে দিন কাটাচ্ছেন আপনার কথা ভেবে ভেবে। কেন আপনার এত কষ্ট পাওয়ার কি আছে বাবা?
আপনার কথা ভেবে কষ্ট পাওয়ার কী আছে? কথা বললেই তো হয় না, এত কষ্ট পাওয়ার কি দরকার, কান্নাকাটি করারই বা কি দরকার? আমি তো সেটাই মনে করি। যাই হোক বন্ধুরা, সে আপনার কথা ভেবে ভেবে ভীষণ কষ্ট পাচ্ছেন আপনার কথা ভেবে। তো কষ্ট পাওয়ার দরকার কি? যার যার কষ্ট হচ্ছে শেষে তার নিজের মানুষের সাথে কথা বলে নিন, তাহলেই সমস্যা মিটে যাবে। কথা বলতে ইচ্ছা করলে বলুন। পৃথিবীতে আমরা খুব বেশি দিনের জন্য এখানে আসিনি, দুদিনের খেলা। তো কারোর সাথে রাগারাগি বা মন কষাকষি না করাটাই আমি মনে করি বেটার। সবার সাথে কথা বলুন, বেশি না বলুন, অল্প বলুন, যদি ইচ্ছা হয়। যদি না থাকতে পারেন তাহলে নিশ্চয়ই কথা বলুন, কারণ সেটা বললে যদি আপনি পজিটিভ হন তাহলে আমি বলবো কথা বলুন। পজিটিভ যদি নিজে না হতে পারেন, তার সাথে কথা বললেই যদি আপনি নিজেকে পজিটিভ মনে করেন তাহলে পজিটিভ হন। আমি সেটা ভাবি যে দেখুন, অনেকে আছে এত নেগেটিভ মানুষ, আপনাদের মধ্যে কেউ কেউ আছেন এত নেগেটিভ, আপনারা পজিটিভ ভাবতেই পারেন না। সারাদিন ধরে ট্যারোট রিডিং দেখছেন, প্রত্যেকের ট্যারোট কার্ড দেখছেন, ওটা দেখে আপনার সমস্যা মিটবে না। আপনি একজনেরটা দেখুন, দুজনেরটা দেখুন, যাকে ভালো লাগে, কিন্তু সবারটা দেখবেন না। সারাদিন ধরে এত নেট খরচ করারও দরকার নেই, চোখেরও ডিস্টার্ব করার দরকার নেই। আমার কথা হচ্ছে পার্সোনাল রিডিং করিয়ে নিন, তাহলেই আপনার সমস্যাটার সমাধান হবে, বা না হলে মিটে যাবে ঝামেলা। তাহলে রিডিং দেখে কি আপনি কিছু পাবেন? কিচ্ছু পাবেন না। এই রিডিংয়ে যত কিছু শুনবেন আপনি আরও কষ্ট বাড়বে আপনাদের, আমি এটাই বলবো। যাই হোক, ভালোবাসেন দেখতে দেখুন, আমার কিছু বলার নেই, এটাগুলো তো পার্সোনাল ব্যাপার। তো যাই হোক, সে আপনার কথা ভেবে ভেবে ভীষণ কষ্ট পাচ্ছেন। তো স্টারের কার্ড এসে আপনাকে দেখছেন, তো আপনি স্টারের মতো জ্বলছেন, আপনি একদম উজ্জ্বল হয়ে যাচ্ছেন দিনের পর দিন, আপনি ভীষণ একটা ভালো পজিশানে রয়েছেন, বা আপনি সার্ভিস করুন বা আপনি কোনো বিজনেস করুন, কিছু একটা আপনি করছেন, নিজের দিকে ফোকাস দিয়েছেন, নিজেকে ভালোবাসতে শিখেছেন, এই জিনিসগুলো উনি কিন্তু দেখছেন, আপনাকে অনলাইনে কিন্তু দেখছেন। ওনার এখন টাওয়ার কার্ড এসছে, মানে সময়টা ভীষণ খারাপ গেছে, সেই থেকে এখান থেকে বেরিয়ে কিন্তু এবার নিউ বিগিনিং করতে চাইছেন উনি। আপনার কথা ভেবে খুব কষ্ট পাচ্ছেন, কারণ হয়তো কোনো ভুল বোঝাবুঝি হয়েছে আপনাদের মধ্যে, বা কোনো কথা কাটাকাটি হতে পারে, বা ভুল বুঝতে পারেন, সে ভুল বুঝেছেন বা আপনি ভুল বুঝেছেন, সেই জন্যই কিন্তু উনি এখন ভীষণ আপনার কথা ভেবে কষ্ট পাচ্ছেন। এখানে দেখা যাচ্ছে যে আপনাকে সত্যি একটা স্টারের মতো দেখছেন, বা আপনাকে ওয়ার্ল্ডের মতো মনে করছেন, আর তার কাছে আপনি একটা পৃথিবী, সেটা যে কেউ আপনার মানুষ হতে পারেন, মনের মানুষ। সেই জায়গা থেকে উনি একটা এতটা খারাপ অবস্থায়, পেনফুল অবস্থাতে কাটিয়েছেন, স্টাক হয়ে রয়েছেন এখনও, তার জন্য স্টাক পজিশনে রয়েছেন। কিন্তু আপনাকে দেখছেন যে আপনি কি করে পারছেন, আপনি কি করে এগিয়ে যাচ্ছেন, আপনি কিভাবে নিজের গ্রোথ করছেন। আপনি এতদিন তো নিজেকে ভালোবাসতেন না, অন্যদের জন্য করতেন, অন্যকে ভালোবাসতেন, কিন্তু এখন আপনি নিজেকে ভালোবাসতে শিখেছেন, নিজের ভালোটা বুঝতে শিখেছেন। এই জায়গাটাই আপনাদের তৈরি করতে বলি বন্ধুরা, নিজেকে ভালোবাসুন, নিজের গ্রোথের দিকে তাকান, আর দেখুন তাহলেই একটা কুইন অফ পেন্টিকেলসের জায়গায় আসবেন, অর্থনৈতিকভাবে ভালো হবে। আর এবং আপনাকে দেখছেন একজন রানীর মতো, আপনার কথাবার্তা, আপনার চলাফেরা, আপনার ড্রেস আপ, আপনার বুদ্ধি, সমস্ত দিক দিয়ে কিন্তু আপনি ভীষণ শান্ত মাথার মানুষ। আপনি হয়তো নিজের বুঝতে পেরে আপনি হয়তো নিজে সরে গেছেন যে দরকার নেই ঝামেলা দিয়ে ঝামেলা করে দরকার নেই বা অশান্তি করে দরকার নেই, যে মানুষটাকে ভালোবাসি ঠিক আছে, সে যখন অন্য কাউকে ভালোবাসে আপনি নিজে সরে গেছেন যে তাকে নিয়ে সে থাক। কিন্তু আপনি আপনার মধ্যে যে গুণগুলো রয়েছে সেগুলো কিন্তু উনি এখন মনে করছেন, আপনার কথা ভেবেই যাচ্ছেন যে আপনি একটা কত সুন্দর মানুষ ছিলেন, আপনার ভাইব্রেশনটা ভীষণ ভালো ছিল, আপনার অরাটা ভীষণ পজিটিভ, আপনার সাথে কথা বলে হয়তো উনি শান্তি পেতেন বা উনি পজিটিভ হতেন। এখানে কিন্তু সেটাই দেখা যাচ্ছে, ভীষণ ভদ্র, নম্রতা, ভদ্রতা, সব মানে সমস্ত দিক, ড্রেস আপ বলুন, কথাবার্তা বলুন, আপনার মধ্যে কিন্তু সেই গুণগুলো দেখেছেন বা আপনার পার্টনারেরও কিন্তু সেটা হতে পারে। এখানে দেখুন জেনারেল রিডিং বন্ধুরা, সবটাই যে আপনি ভালো পার্টনার খারাপ এটা কিন্তু নয়, যার যেটা যাবে, যার যতটুকু মিলবে সে ততটুকু নেবেন, আর বাকিটা কিন্তু ছেড়ে দেবেন। যেহেতু এখানে দেখুন অর্থনৈতিকভাবে উনি কিন্তু এখন সাফল্য মোটামুটি জায়গা, একটা ভালো সাফল্যের জায়গায় এসছেন এবং একটা সুন্দর পজিশনে কিন্তু উনি রয়েছেন, যে জায়গায় গোল অ্যাচিভ করছেন, যে জায়গা থেকে উনি কিন্তু ভালো একটা পজিশনে রয়েছেন। কিন্তু উনি নিজের চোখ নিজে বেঁধে রেখেছেন। ওনার কাছে হয়তো অনেক অপরচুনিটি আছে, কিন্তু উনি না কোনো কিছু দেখতে চাইছেন না, আপনাকেই ভালোবাসছেন, আপনার কথাই ভেবে ভেবে উনি কিন্তু কষ্ট পাচ্ছেন। কারণ দেখুন নিজের চোখ নিজে বেঁধে রেখে দিয়েছেন এবং নিজে কিন্তু চুপচাপ হয়ে বসে রয়েছেন। এমনি দেখুন স্টাক হয়ে রয়েছেন ওখানে, এখানেও তাই চোখ বন্ধ করে রয়েছেন, এখানেও স্টাক হয়ে রয়েছেন। তবে এখানে এসছে এম্পেরর, the emperor card এসছে। এখানে কিন্তু ওনার মধ্যে একটা ডমিনেটিং ব্যাপারটা কিন্তু রয়েছে, বা লজিক দিয়ে বোঝার ব্যাপার বা বোঝানোর জন্য হয়তো আপনি বোঝাতেন বা সে আপনাকে বোঝাতেন, এটা হতে পারে, কিন্তু ইমোশন কিন্তু প্রচুর রয়েছে। হ্যাঁ, লজিক কিন্তু সেটা খাটেনি, লজিকটা কিন্তু উনি বলতে পারেননি আপনাকে হয়তো বুঝিয়ে সেইভাবে, যার জন্য এখন কিন্তু উনি স্টেবিলিটি পেয়েছেন এবং স্টেবিলিটি জায়গায় একটা পৌঁছিয়েছেন। সেই জায়গা থেকে উনি কিন্তু এখন চাইছেন যে আপনার দিকে ফোকাস দিচ্ছেন বা ওনার কর্মের দিকে ফোকাস দিয়েছেন। সেই জায়গা থেকে উনি যে স্বপ্নটা দেখেছিলেন সেই স্বপ্নটা হয়তো রিয়েলিটিতে উনি পূর্ণ করেছেন। সেই জন্যই পাওয়ার পজিশান, একটা সুন্দর পজিশানে উনি রয়েছেন। যে জায়গাটা মানে এখন এসছেন, এখন ওনার স্বপ্নটা পূরণ করে ফেলেছেন। সেই জন্য হয়তো বাড়ি থেকে সম্বন্ধ দেখতে পারে বা আপনারও সম্বন্ধ দেখাশোনা চলছে হয়তো, এটা হতে পারে। সেই জন্য উনি কিন্তু আপনার কথাই ভেবে চলেছেন এবং উনি কিন্তু ভীষণ কষ্ট পাচ্ছেন আপনার কথা ভেবে ভেবে, এটাই কিন্তু দেখছি। তবে এসব ওখানে ওয়ান এসছে, এখানেও কিন্তু নিউ বিগিনিংয়ের কথা বলছে। নিউ বিগিনিং কিন্তু আপনাদের হবে বন্ধুরা, নিউ বিগিনিং হতে চলেছে। আর হ্যাপিনেস চাইছেন, ভীষণ একটা হ্যাপি থাকতে চাইছেন উনি, সেই হ্যাপিনেস জায়গাটা কিন্তু উনি চাইছেন যেহেতু হবে। কারণ দেখুন স্টারের কার্ড এসছে, এখানে নিউ বিগিনিংয়ের কার্ড এসছে, এখানে টাওয়ারের কার্ড এসছে। যা হওয়ার হয়ে গেছে সেটা হচ্ছে পাস্ট, এবার কিন্তু নতুন করে শুরু হচ্ছে। আপনাকে দেখছেন একজন রাজার মতো বা রানীর মতো, আপনার মধ্যে ভীষণ পরিমাণে এখানে যে রানীকে দেখিয়েছেন সেটা রাজাও হতে পারেন আপনারা, যাই হোক আপনাদের মধ্যে কিন্তু ভীষণ পরিমাণে প্রোটেক্ট করার ক্ষমতা আছে, স্টেপ নেওয়ার ক্ষমতা আছে, হেল্প করার ক্ষমতা আছে, আপনার মধ্যে যে কোনো প্রবলেমকে ওভারকাম করার ক্ষমতা আছে, স্ট্রেংথ আছে, এক্সপিরিয়েন্স আছে, উইজডম আছে। আপনার মধ্যে এতগুলো গুণ রয়েছে, সে কি করে আপনাকে ছেড়ে ভালো থাকতে পারে বলুন? আর উনি ভালো নেই, সেই কারণেই উনি ভালো নেই, ওই জন্যই উনি আপনার কথাই ভেবে চলেছেন। কিন্তু উনি ভেবে গেলে তো আর আপনার সাথে কিছু হবে না, সেই ভাবনাটাকে মানে সফল করতে হবে, কথা বলতে হবে। কথা না বললে কি করে হবে? কথা না বললে তো বুঝতে পারছেন না সে, বা আপনিও বুঝতে পারছেন না সে কি ভাবছেন। তো কার পার্টনার ভাবছেন? এখানে নেগেটিভ জেনারেল রিডিং যেহেতু, আপনি ভাববেন আপনার পার্টনার, আরেকজন ভাববে আরেকজনের পার্টনার, হাজার হাজার মানুষ দেখছেন, তাদের সবাই যদি ভাবেন আপনার পার্টনার, সেটা তো ঠিক হবে না। সেই জন্যই বলা বন্ধুরা, যে কারোর কাছ থেকে যাকে ভালো লাগে তার কাছ থেকে পার্সোনাল রিডিং নিয়ে নেবেন। বিশেষ করে যারা রিলেশনে যাবেন বা বিবাহিত অবিবাহিত আছেন, তারা কিন্তু ডেটটা দেখে নেবেন। কারণ দেখুন, বিয়ের আগে ডেটটা দেখে বিয়ে করাটা আমি মনে করি খুব বেটার, এটা কিন্তু জেনে নেওয়া ভালো। তবে যার কাছ থেকে রিডিং নেবেন জেনে নেবেন যে কোন ডেটের সাথে কোন ডেটের বিয়ে হবে, এটা বলবেন কি না। যদি না বলেন সেখানে রিডিংটা নেবেন না। এখানে উনি মনে করছেন আপনার সাথে একটা সোলমেট কানেকশান। দেখুন এখানে লাভার্সের কার্ড এসছে, উনি চাইছেন একটা ম্যাজিক কিছু হোক ওনার লাইফে না।
এমন কিছু হয়েছে, টাওয়ার কার্ডটা দেখলেন আপনারা, এমন কিছু ক্ষতি হয়েছে, এমনকি উনি ভয়ে রয়েছেন, মানে আবার যদি কোনো কিছু হয় বা কিছু এরকম একটা কোনো বদমাইশের পাল্লায় পড়ে যান, সেইগুলো না উনি ভাবছেন। আর ওই জন্যই আপনাকে আবার মানে আপনার কথাই ভেবে কষ্ট পাচ্ছেন যে আপনি কতটা ভালো ছিলেন। হয়তো দেখুন আপনি এতটাই ভালো ছিলেন যে উনি সেটা তখন হয়তো বুঝতে পারেননি আপনার মূল্যটা, আপনার থেকে আপনি বেরিয়ে যাওয়ার পরেই হয়তো সেই মূল্যটা, আপনার মূল্যটা সে বুঝতে পেরেছেন। দেখুন এখন কতটা পেনফুল অবস্থার মধ্যে উনি কাটাচ্ছেন। তো উনি এখন মনে করছেন আপনার সাথে একটা সোলমেট কানেকশন আছেন। কেন ভাবছেন এত আপনার কথা, কেন ভুলতে পারছেন না? উনি চেষ্টা করছেন ভুলতে, কিন্তু পারছেন না। ফোকাস আপনার দিকেই রয়েছে। আপনি কি করছেন, আপনি কেমন আছেন, আপনার কি হচ্ছে না হচ্ছে, সেগুলো জানার জন্য ভীষণ মানে একটা উৎসুক ব্যাপারটা রয়েছে। ভীষণ চাইছেন যে আপনার ব্যাপারে জানতে, যে আপনি কেমন আছেন, আপনি কি করছেন না করছেন। হয়তো অনলাইনে আপনাকে দেখছেন কোনোভাবে, কিন্তু দেখলেই তো ভিতরের কথা জানতে পারছেন না। কথা না বললে কি করে বুঝবেন বলুন সে আপনি কষ্টে আছেন না ভালো আছেন। এখন ফেসবুক জগৎ হয়েছে, ফেসবুকে সবাই সবাইকে দেখতে পান। এখন ফেক আইডি খুলেও মানুষ মানুষের সাথে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিব্যি কথা বলতে পারেন, দিব্যি সমস্ত কিছুই জানা যায়। কিন্তু সবাই তো সেটা পারে না, সবাই তো সময়ের দাম আছে না, এই সমস্ত সবাই করে বেড়ান না। সবাইকে এক জায়গায় এক পাল্লায় মাপলে কিন্তু চলবে না। তো গাইডেন্স কার্ড দেখুন বন্ধুরা, এখানে কিং অফ পেন্টিকেলস এসছে বোটাম অফ the ডেকে। তো একটা রাজার জায়গায় কিন্তু রয়েছেন, পাওয়ার পজিশন ভীষণ ভালো আপনার পার্টনারের, বা আপনারও হতে পারে এটা কিন্তু, কারণ যেহেতু জেনারেল রিডিং, আপনি পুরুষ না মহিলা আমি তো জানি না, সেখানে আমি কি করে বলবো বলুন। আপনি পুরুষ হলে আপনার এটা যাবে। আর এখানে সান কার্ড এসছে, তবে উনি ভীষণ কিন্তু অর্থের দিকে নজর, মানে নিজের যতটা আছে ততটা দিয়ে উনি খুশি নয়, উনি অন্যের কি আছে না আছে সেটা একটু দেখেন। আর অন্যের জন্য ভীষণ পরিমাণে উনি চিন্তাভাবনা করেন যে ওর মতো আমার কেন নেই, আমার কেন হলো না, এরকম একটা চিন্তাভাবনা। তো পেনফুল অবস্থার মধ্যে কাটাচ্ছেন আর এইটাই ভেবে যাচ্ছেন, আপনার কথাই ভেবে যাচ্ছেন যে আপনি একটা সোলমেট কানেকশন, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবেন, এটাই কিন্তু ওনার চিন্তা। আর চাইছেন একটা ম্যাজিক কিছু ঘটুক, কারণ ম্যাজিক কিছু হোক উনি খুব চাইছেন। তো ম্যাজিক কিন্তু ম্যাজিশিয়ানরা কিন্তু, ম্যাজিশিয়ান যে কার্ডটা প্রচুর পজিটিভ কার্ড, যে কার্ডটা আপনাকে যে কোনো নেগেটিভকে পজিটিভ করতে পারে। ম্যাজিশিয়ানরা কী করেন, নেগেটিভ জিনিসটাকে পজিটিভ দেখিয়ে দেন তো আমাদের, তাই না, যখন ম্যাজিক দেখান। আর চাইছেন ভাগ্যের চাকাটা ঘোরাতে। তো আপনার কথা ভেবে চলেছেন যে আপনি হয়তো ভাগ্যের চাকা ঘোরাচ্ছেন, বা আপনি হয়তো ভালো পজিশানে আছেন, সে হয়তো মনে করছেন নিজেকে আপনার থেকে লো পজিশানে রয়েছেন, এটাও ভাবছেন উনি যে আমি ওর মানে সমান হতে পারবো, এরকম একটা চিন্তাভাবনাও কিন্তু আপনার মনের মানুষটি চিন্তাভাবনা করছেন। সেই জন্য সেটা যদি আপনি একটা রাজার পজিশনে থাকেন, তাহলে আপনার পার্টনার যদি লো হয়, সে তো ভাববেই না, সে তো ভাববেনই যে তার সাথে কি আমার তুলনা, বা আমি তো সামান্য একজন মানুষ, আমি সাধারণ। দেখুন, মানুষটা বড় কথা না, অর্থটা বড় কথা না। আমি মনে করি মানুষের মন, মানুষের কথাবার্তা, ব্যবহারটাই সব থেকে বড় কথা। কারণ দেখুন, আমি মনে করি, আমি অন্তত মনে করি, পয়সা দিয়ে, পয়সা অনেকের আছে, কিন্তু সে দেখুন মানুষ ভালো নেই, সে এত কষ্ট এত যন্ত্রণার মধ্যে দিন কাটাচ্ছেন না, তখন সে মনে করছেন কি পয়সাটা না থাকলে হয়তো ভালো থাকতাম, সুখী হতাম। এটা কিন্তু চিন্তা করছেন যে এত পয়সা না থাকলেই হতো, তার থেকে বরং আমি যে শান্তিটা, যে সুখটা চেয়েছিলাম, একটা হ্যাপিনেস থাকতে চেয়েছিলাম, সেটা হয়তো সেটা থাকলেই ভালো হতো। তো যাই হোক বন্ধুরা, উনি খুব ফোর্সে আপনার কাছে আসার জন্য চেষ্টা করছেন, কিন্তু এগোতে পারছেন না, ধীর হয়ে যাচ্ছেন, স্লো হয়ে যাচ্ছেন। আর ওনাকে কেউ কিছু অফার করছেন, সেটা ধরুন কোনো অর্থনৈতিক দিক দিয়ে হোক, কোনো প্রজেক্ট হোক, যে কোনো কাজ হোক, সেটা হাতটা শুধু দেখা যাচ্ছে, আর কিছু কিন্তু দেখা যাচ্ছে না। উনি কিন্তু সেই জন্য সেটা কার হাত, কোনো বদমাশ মানুষ হতে পারেন, কোনো অপদেবতা হতে পারেন, সবসময় যে ইউনিভার্স দিচ্ছেন সেটা তো নয়। দেখুন হাতটা দেখুন, বুঝতে পারবেন এই জায়গাটা উনি কিন্তু তাকাচ্ছেন না এবং দেখলেও না দেখার ভান করছেন, কারণ উনি ঠকেছেন হয়তো জীবনে, উনি চিট হয়েছেন, চিটার হয়েছেন, চিটিং হয়েছেন কারোর কাছ থেকে, প্রতারিত হয়েছেন কারোর কাছ থেকে, বিশ্বাস করে ঠকেছেন উনি, যার জন্য উনি আর কাউকে বিশ্বাস করতে পারছেন না বা কারোর অফার উনি নিতে পারছেন না। আপনাকে যেহেতু চেনেন তাই আপনার কথাই ভেবে চলেছেন দিন রাত্রির, আর ভীষণ কষ্ট পাচ্ছেন উনি, ভীষণ পেনফুল অবস্থাতে রয়েছেন আপনার কথা ভেবে। বন্ধুরা, জেনারেল রিডিং সেই হিসাবেই আপনারা নিজের মনে করে যেটুকু যাবে সেটুকু নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। আর যদি প্রয়োজন মনে করেন পার্সোনাল রিডিং নিয়ে নেবেন একটা, একবার কষ্ট করবেন। দেখুন শরীর খারাপ হলেও তো আমরা ডাক্তারের কাছে যাই, তাই না? একটা ডাক্তারের কাছে যেতে গেলেও তো 800-1000 টাকা ভিজিট, তারপরে তো ওষুধ আছে 2000-3000 টাকার ওষুধ লাগে। তো সেখানে একটা রিডিং নিতে যদি আপনারা মনে করেন, ইতস্তত চিন্তা করেন যে কম পয়সায় কোথায় দেখব, আমার কাছে এমন একজন এসেছিলেন, আমি নাম বলবো না, তারও নাম বলবো না, রিডারেরও নাম বলবো না, 100 টাকা করে সব রিডিং করছেন, 150 টাকায় রিডিং করছেন, কি দেখাবেন বলুন তো, কি বলবেন সে? একটা কার্ড বার করে যদি 100 টাকায় একটা কার্ড বার করে বললাম তোমার থার্ড পার্টি আছে, তার থার্ড পার্টি আছে না বলে দিলাম, হয়ে গেল। তার সোল দেখলাম না, আপনার সোল দেখলাম না, সিচুয়েশান দেখলাম না, কি পজিশনে আছেন তা দেখলাম না, থার্ড পার্টি নেই বলে দিলাম, হয়ে গেল। সে আমাকে বলছে আমি আরেকজনের কাছে জেনেছি, আমার কাছে এসে থার্ড পার্টি রয়েছে তার লাইফে আরেকজন। এবার সেটা যে কেউ হতে পারে থার্ড পার্টি। এবার বলছেন আমি তো অন্যজনের থেকে রিডিং করিয়েছি। হ্যাঁ, আমি তাই কবে? না পরশু দিন। তাহলে পরশু দিন রিডিং করেছেন, সব থেকে বড় কথা আপনি তো আবার ভুল করলেন, আপনি আজকেই কেন রিডিং করালেন? আর রিডিং করিয়েছেন কত টাকায়? 140 টাকা। এই ট্যারোট রিডারদের আমি কি বলবো বলুন? কিছু বলার নেই, যার যার ব্যক্তিগত ব্যাপার। এখানে ওই 140 টাকা রিডিংয়ে সে কি বলতে পারবে? সে সময় দেবে আপনাকে? হ্যাঁ, রিডিং এত সোজা, এরকমভাবে যদি সব কিছু বলা হয়ে যেত তাহলে তো আর এত আমাদের পড়াশোনা করার দরকারই ছিল না। এত রাত জেগে জেগে কেন লিখছি পড়ছি কেন, আজ ক বছর ধরে কেন করছি? রিডিং সবার কাছে একরকম হয় না বন্ধুরা, সবাই একরকম রিডিং করে না। আপনারা অনেকে রেট দেখে চার্জ দেখে সরে যান, চার্জটা যে কেন নেওয়া হয় রিডিংটা নিলে বুঝতে পারবেন যে কেন নেওয়া হয়। তো যাই হোক বন্ধুরা, এখানে নিজেকে আমি বড়াই করতে আসিনি, আমি বললাম একজন এরকম বলেছেন, তবে ভীষণ খারাপ লাগে যে একটা ট্যারো রিডার হওয়া তো মুখের কথা নয়, প্রচুর পয়সা খরচা করতে হয় শিখতে, কেউ এক জায়গায় শিখেই পারেন না, দু তিন জায়গায়ও শিখতে হয়। আবার দেখুন তারপরে পড়াশোনা আছে, লেখালেখি আছে, প্রচুর পরিশ্রম আছে। সে কেউ যদি মনে করেন ইনটিউশন দ্বারা একটা কথা বলে দিলাম, একটা কার্ড বার করে 100-150 টাকা করে নিলাম, তাহলে আমার বেশি কাস্টমার আসবে, আমি ওই জায়গায় নেই বন্ধুরা, আমি অপারক, আমি পারলাম না। সেই জন্যই আপনাদের কাছে বলা যে না, আমি ওরকম রিডিং করতে পারবো না, কারণ আমি ওরকম ভুলভাল রিডিং কারো করে দিতে পারবো না। তাই আমাকে ক্ষমা করবেন আপনারা। অনেকেই চার্জ থেকে চলে যান, যান, কোনো অসুবিধা নেই আমার। আর যারা করার তারা ঠিক করবেন, যারা বোঝার তারা ঠিক বুঝবেন। তো আজকের মতো এখানেই রাখবো রিডিংটা। প্রত্যেকে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। আজকের মতো টাটা।